কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজে আনুষ্ঠানিকভাবে আজ উদ্বোধন হল ট্রমা কেয়ার ইউনিট। আজ ফিতে কেটে এই ট্রমা কেয়ার ইউনিটের উদ্বোধন করেন মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক পবন কাদিয়ান সহ হাসপাতালের বিভিন্ন আধিকারিকরা। 20টি শয্যা বিশিষ্ট এই ট্রমা কেয়ার ইউনিট চালু হওয়ায় দুর্ঘটনায় মৃত্যুর হার অনেকটাই কমবে বলে আশাবাদী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। জানা যায়, 4 কোটি 15 লক্ষ টাকা ব্যয় করে এই ট্রমা কেয়ার ইউনিটটি তৈরি করা হয়েছে। অত্যাধুনিক যন্ত্রপাতি সহ রয়েছে দুটি ওটি।
আমরা কোচবিহার এমজেএন মেডিক্যাল কলেজ হসপিটালে আছি। আজকে 20শে অগস্ট, রাখি দিবস। রাখি বন্ধনের দিনে আমরা একটি স্বাস্থ্য রক্ষার জন্য একটি খুব ভালো ব্যবস্থা ট্রমা কেয়ার সেন্টার হিসাবে কোচবিহার মেডিকেল কলেজ হসপিটালে আজকে থেকে শুরু করতে পেরেছি। আমরা আশা করছি এখানে 20 বেডের যে এত পরিকাঠামো এত ভালোভাবে করা হয়েছে, অত্যাধুনিক লেভেল 2 এর মতন সব কিছু ব্যবস্থা রয়েছে। এই পরিকাঠামো দিয়ে আমরা শুধু কোচবিহার জেলা না, আশেপাশের বিভিন্ন জেলার পেশেন্টস যাদেরকে ট্রমা কেয়ার রিলেটেড কোনো ধরনের কিছু সমস্যা হবে, ওনাদেরকে আমরা ট্রিটমেন্ট এখান থেকে সহজে দিতে পারবো। এমজেএন হাসপাতাল পুরোপুরি ব্যবস্থা নিয়ে নিয়েছে যাতে আমরা ভালোভাবে সব কিছু করতে পারি। এখানে পাওয়ার গ্রিডের ভূমিকা ছিল, ওনারা অনেক টাকার সাপোর্ট সিএসআরের মাধ্যমে আমাদেরকে দিয়েছে। অন্যভাবেও কিছু টাকা আমরা বরাদ্দ করে জিনিসটাকে আজকে খুব অল্প সময়ের মধ্যে কোচবিহার জেলায় এটা শুরু করতে পেরেছি।
স্যার, খরচ কত?
তাহলে এখন অনেকটা কমবে এই ইউনিট?
আমরা এটাই আশা করছি, যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো ধরনের কিছু ঘটে গেলে আমরা কোচবিহারেই অ্যাডভান্স ধরনের চিকিৎসাও দিতে পারবো, রেফারেল অনেকটাই কমে যাবে।
স্যার, কত টাকা খরচ হয়েছে?
সব মিলিয়ে 4 কোটি 15 লক্ষর মতো খরচ এখানে হয়েছে।
আমরা পারচেস করেছি, সেটা লেভেল 2 এর সমকক্ষ, কিন্তু আমাদের নিউরো সার্জন পার্মানেন্টলি নেই বলে আমরা এটাকে লেভেল 2 বলছি, কিন্তু আমাদের কনসালটেন্ট দুজন আছে নিউরো সার্জন, তাদেরকে দিয়ে আমরা প্রাথমিকভাবে এটা চালাবো। পরবর্তী পর্যায়ে আমরা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে ইতিমধ্যে কথা বলেছি, নিউরো সার্জন আমরা চেয়েছি, তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে। আশা করি খুব শীঘ্রই আমরা পাবো এবং তাহলে আমরা এটা লেভেল 2 বলে আমরা পরিষেবা দিতে পারবো। এই ট্রমা কেয়ার ইউনিট হওয়ার ফলে যে রেফারেল বিষয়টা ছিল, বিশেষ করে ট্রমাটাইজড অ্যাক্সিডেন্ট বা মেজর অ্যাক্সিডেন্ট কেসগুলো, সেগুলোকে আমরা কিন্তু অনেক বেশি এখানে চিকিৎসার আওতাধীন আনতে পারবো। এবং এটার ফলে কোচবিহার, আলিপুরদুয়ার তো বটে, অসমের একটা বড় অংশ, পার্শ্ববর্তী দেশ ভুটান, ইভেন বাংলাদেশের কিছু পেশেন্ট অনেক সময় আসে, তাদেরকে কিন্তু আমরা 100% পরিষেবা দিতে পারবো।